হ্যালো my dear students, এখন আমি তোমাদের জন্য class 2 এর আমার বইয়ের দ্বিতীয় পর্বের ভিডিও নিয়ে চলে এসেছি। আমার আজকের ভিডিও হবে 156 নম্বর পৃষ্ঠা থেকে। সবাই ঝটপট বই খুলে ফেলো। এখন আমরা শুরু করে ফেলবো তাহলে আজকে অঙ্ক শেখা। দেখো, ব্যাঙের লাফ দেখে ফাঁকা ঘরে বসাই। তাহলে ব্যাঙের লাফ দেখবো, দেখে কি করব, ফাঁকা ঘরে আমরা কি করতে থাকবো, বসাতে থাকবো। তোমরা সবাই বইতে দেখতে পাচ্ছ, হাতে তোমরা পেন্সিল রাবার নিয়ে নাও। দেখো ব্যাঙটা লাফাচ্ছে, প্রথমে এখান থেকে লাফালো, কত ঘর গেল? 5 ঘর। কেন? 1 2 3 4 5, 5 ঘরে একবার শেষ হলো। তারপরে দেখো 6 7 8 9, তাহলে কত নম্বর ঘরে শেষ করবে? 10, 1 0 10 হলো। তারপরে 11 12 13 14 15 নম্বর ঘরে শেষ করবে। তারপরে বলো তো কত নম্বর ঘরে শেষ করবে? আমরা চলো গুনে দেখি, 16 17 18 19 20, তাহলে 2 0 20 নম্বর ঘরে শেষ করবে। তাহলে তোমরা বুঝতে পারলে ব্যাঙের লাফ দেখে আমরা কিভাবে সংখ্যাগুলো বসালাম, হয়ে গেল। এবারে আমরা পরের কাজে চলে যাই। চাকার ফাঁকা ঘর ভর্তি করি। তাহলে চাকার ফাঁকা ঘরগুলোকে কি করতে হবে? ভর্তি করতে হবে। প্রথমে দেখো একটা দুটো করে দেওয়া আছে, এখানে কি চিহ্ন আছে? গুণ চিহ্ন। তাই জন্য দেখো 4 গুণ 2, আমরা নামতা করবো এগুলো, 4 দুগুণে 8, ঠিক আছে। প্রথমে তাহলে 4 গুণ 0টা ফাঁকা আছে, আমরা এখান দিয়ে শুরু করি। 4 0, আমরা জানি কোনো কিছুর সঙ্গে 0 গুণ করলে গুণফল কত হয়? শূন্যই হয়। তাহলে এটা কত লিখবো? 0। আবার এটা গুণ 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 8 32, 4 9 36, আর 4 10 40, লেখাই রয়েছে। তার মানে এটা করতে গেলে আমাদের কি করতে হবে? আমাদের চারের ঘরের নামটা কিন্তু মুখস্থ করে ফেলতে হবে। সবাই কিন্তু বাড়িতে অবশ্যই চারের ঘরের নামটা মুখস্থ করে ফেলবে, তবেই কিন্তু এটা করতে পারবে। চলো আবার একটা চাকা রয়েছে, আমরা এবার আরেকটা চাকা করে ফেলি। একইভাবে দেখো 5 গুণ 0 আছে, আমি বললাম একটু আগে কোনো কিছুর সঙ্গে 0 গুণ করলে কিন্তু শূন্যই হয়। তাহলে 5 0 0, 5 একে 5, 5 দুগুণে 10, 3 5 15, 4 5 20, 5 5 25, 5 6 30, 5 7 35, 5 8 40, লেখাই আছে। 5 9 45, 5 10 50। তাহলে আমরা এই দুটো চাকা থেকে কি কি শিখলাম? একটা থেকে আমরা শিখলাম চারের ঘরের নামতা, আর একটা থেকে আমরা শিখলাম পাঁচের ঘরের নামতা। হয়ে গেল 156 পৃষ্ঠা। এবারে চলো আমরা 157 নম্বর পৃষ্ঠায় চলে যাই।
দেখো কি বলেছে, বল সাজাই ও কতগুলি বল লাগে দেখি। তাহলে বল সাজাতে হবে। দেখো এখানে কিরম ভাবে বল সাজিয়েছে, নিচে 4টে দিয়েছে, তারপরে 3টে দিয়েছে, তারপরে দুটো দিয়েছে, তারপরে একটা দিয়েছে। একটি দলে 10টি বল আছে, এই দলটার মধ্যে কটা বল আছে? 10টা বল। তাহলে 10 গুণ 1, তাহলে এরম সাজাতে গেলে কটা বল লাগবে? 10টা বল লাগবে। হলো। এর পরেরটায় চলে যাই আমরা। দেখো কটা দল আছে, এখানে একটা দল, এখানে একটা দল আছে, তাহলে কটা দল আছে? দুটো দল। তাহলে দুটি দলে তাহলে এরকম 10টা করেই বল লাগছে। 10 যোগ 10 আমরা কি বলতে পারি সেটাকে 10 গুণ 2, দুবার 10 যোগ না করে আমরা কি বলতে পারি? 10 গুণ 2। আমরা জানি বারবার যোগ না করে আমরা কি করতে পারি? গুণ করতে পারি। তাহলে 10 দুগুণে 20টা বল লাগবে। হয়ে গেল। একইভাবে ঠিক তার পরেরটা করব। তাহলে কটা দল আছে? তিনটে দল আছে। তাহলে তিনটি দলে তাহলে আমরা এখানে 10টা বল, এখানে 10টা বল, আবার এখানে 10টা বল। এই তিনবার 10 যোগ না করে আমরা কি করতে পারি সহজেই? 10 গুণ 3, তিনবার রয়েছে বলে 3 দশে 30টি বল লাগবে। আমাদের এটা কি করতে হচ্ছে লাস্টে 10-এর নামতা করতে হচ্ছে, 3 দশে 30। একইভাবে তাহলে আমরা পরেরটা করে ফেলবো। চারটে দল আছে, তাহলে আমরা লিখবো 10 যোগ 10 যোগ 10 যোগ 10, কিন্তু আমরা করব কি 10 গুণ 4, 4 দশে 40। এবারে লাস্টেরটায় পাঁচটা দল রয়েছে, 1 2 3 4 5, পাঁচটি দলে, তাহলে আমরা 10 যোগ 10 যোগ 10 যোগ 10 যোগ 10, তার মানে আমরা কি করব 10 গুণ 5 মানে 5 দশে 50টি বল লাগবে। তাহলে আমাদের এখানে 157 নম্বর পৃষ্ঠা হয়ে গেল। আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এবারে চলো আমরা পরের 158 নম্বর পৃষ্ঠায় চলে যাই। 158 নম্বর পৃষ্ঠায় কি বলেছে? রঙিন কার্ডের মজা। এখানে কটা রঙিন কার্ড আছে দেখো, একটা একটা করে এই দলটার মধ্যে দুটো কার্ড রয়েছে, একের কার্ড রয়েছে দুটো, এখানেও একের কার্ড রয়েছে দুটো, এখানেও একের কার্ড রয়েছে দুটো, তার মানে মোট কটা কার্ড রয়েছে দেখো, এখানে দুটো মানে 2, এখানে দুটো মানে 2, এখানে দুটো মানে 2, তাহলে 2 যোগ 2 যোগ 2। আমরা বারবার যোগ না করে কি করতে পারি? আমরা গুণ করতে পারি। তাহলে 2 গুণ 3 মানে 6, তাহলে 1 2 3 4 5 6টা কার্ড রয়েছে। আমরা অন্যভাবে পাই কি, এই যে গুণটা যেটা দেওয়া আছে, এই যে এই গুণটা দেওয়া আছে, এটাই আমরা এখানে লম্বা উপর নিচে লিখেছি, দুটো করে রয়েছে আর তিনটে দলে রয়েছে, তাহলে 3 দুগুণে 6। ঠিক আছে, গুণ করে আমরা যা পাই তাকে আমরা কি বলি? গুণফল। যেমন আমরা যোগ করে যা পাই তাকে আমরা কি বলি? যোগফল। তাহলে গুণ করে আমরা যা পাই তাকে আমরা কি বলবো? গুণফল। তাহলে এখানে গুণফল আমাদের কত এসছে? 6 হলো। কিন্তু 2কে তিনবার নেওয়া হলো, এই 2কে কি বলবো? 2কে বলবো গুণ্য। কি বলবো? গুণ্য বলবো। কেন গুণ্য বলবো? যাকে গুণ করা হয় তা হলো গুণ্য। যাকে গুণ করা হয়, আবার শুনে নাও মন দিয়ে কথাটা, যাকে গুণ করা হয়, তাহলে গুণ কাকে করছি? 2কে গুণ করছি।
তাকে কি বলবো? গুণ্য। 2কে তিনবার নেওয়া হলো, তাই 3 হচ্ছে গুণক। তাহলে গুণক আমরা কাকে বলবো? যা দিয়ে গুণ করা হয়। মনে রাখবে নিচেরটা হচ্ছে গুণক, উপরেরটা হচ্ছে গুণ্য। গুণ্য কোনটা? যাকে গুণ করা হয় সে হচ্ছে গুণ্য। আমি তোমাদের ভালো সুবিধার জন্য আমি একটু লিখে দিই, ছোট করে এখানে লিখে দিচ্ছি, যাকে গুণ করা হয় তাকে কি বলবো? গুণ্য। আর গুণক কাকে বলবো? যা দিয়ে গুণ করা হয়। তাহলে যা দিয়ে গুণ করা হয় তাকে কি বলবো আমরা? গুণক। দেখো, দেখে নাও তোমরা এবার বুঝতে পেরেছো কিনা ভালো করে। তাহলে গুণ্য আর গুণক ভালো করে বোঝা গেল, আর গুণ করে যেটা বেরোয় তাকে আমরা কি বলবো? গুণফল। এখানে দেখো তাহলে একটা করে একের কার্ড আছে, দুটো করে রয়েছে, এরম কটা দল রয়েছে আগে আমরা দেখি, দুটো করে রয়েছে, দেখো চারবার রয়েছে, একটা দল, দুটো দল, তিনটে দল, চারটে দল। তাহলে কবার রয়েছে? চারবার রয়েছে। তাহলে 2 একবার দেওয়া আছে, যোগ 2 যোগ 2 যোগ 2। আমরা বারবার এরকম না করে কি করব, দুটো করে রয়েছে আর কবার রয়েছে এরকম চারটে রয়েছে, তাহলে 4 দুগুণে 8। দেখো এখানে 8টা কার্ড রয়েছে কিনা, 1 2 3 4 5 6 7 8 হলো। তাহলে আমরা এখানে অন্যভাবে পাই কি, আমরা 2 গুণ কত করলাম 4, যেহেতু চারবার রয়েছে তাহলে 4 দুগুণে কত হলো 8। ঠিক আছে, বুঝতে পেরেছো? 4 দুগুণে 8। তাহলে এখানে গুণ্য কোনটা বললাম, উপরে যাকে গুণ করা হয় তাহলে 2কে গুণ করা হচ্ছে, তাহলে 2 হচ্ছে গুণ্য। যা দিয়ে গুণ করলাম, কি দিয়ে গুণ করলাম, একে 4 দিয়ে গুণ করলাম, তাহলে 4 হচ্ছে এখানে গুণক, আর যা গুণ করে বেরোলো সেটা হচ্ছে 8, সে হলো গুণফল। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা নেই, পরেরটা তোমরা নিজেরাই করতে পারবে, তবু আমি তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এখানে কটা করে কার্ড আছে, একটা দুটো তিনটে করে কার্ড আছে, এরকম কটা দল আছে, তিনটে দল আছে। দেখো একটা দল, দুটো দল, তিনটে দল, তাহলে তিনটে করে কার্ড আছে, তাহলে 3 যোগ 3 যোগ 3, তাহলে আমরা কি বলতে পারি, তিনটে করে কার্ড আছে আর কবার আছে, তিনবার আছে, তাহলে 3 তিরিকে কত আছে, 9 বার। তাহলে দেখো 9টা রয়েছে, 1 2 3 4 5 6 7 8 9। তাহলে আমরা এখানে অন্যভাবে যে পাই সেখানে আমরা কি লিখতে পারবো, তিনটে করে কার্ড রয়েছে, এরকম কবার কটা দলে রয়েছে, তিনটে দলে রয়েছে, তাহলে 3 তিরিকে কত হলো, 9 হলো। তাহলে আমাদের এখানে গুণ্যকে গুণ্য হলো 3, কারণ 3কে গুণ করা হয়েছে, গুণককে গুণকও এখানে 3, কারণ 3 দিয়ে গুণ করা হয়েছে, আর যা উত্তর এলো সেটা হচ্ছে 9, তা হলো গুণফল। তাহলে তোমরা এ দেখো নিচে লেখা আছে গুণ্য, গুণক, গুণফল সম্বন্ধে নিশ্চয়ই তোমরা ধারণা পেয়েছো বা ভালোভাবে বুঝতে পেরেছো। যদি তোমাদেরকে কেউ কখনো জিজ্ঞেস করে বলো তো গুণ্য কাকে বলে, বলো তো গুণক কাকে বলে বা গুণফল কোনটা, নিশ্চয়ই তোমরা সহজে এবার উত্তর দিয়ে দিতে পারবে, কি তাই তো? এবার তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে লিখে জানিও যদি ভিডিওটা তোমাদের মনে হয় যে আমি ভালোভাবে তোমাদেরকে শেখাতে পারলাম, আর এরকম ভাবেই আমি তোমাদেরকে শেখাচ্ছি, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।